আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগত। আজকের টিউটোরিয়ালে আমরা হাজির হয়েছি হচ্ছে ভয়েস নিয়ে। ভয়েসের অলরেডি আমরা হচ্ছে 4টি এপিসোড আপলোড করে দিয়েছি এবং আপনাদের সামনে পৌঁছে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা পার্ট 5 নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা পার্ট 5-এ ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। কোন সেন্টেন্স? Imperative sentence. ওকে, ঠিক আছে। তো ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? আমরা জানি হচ্ছে যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ বুঝিয়ে থাকে সেই সেন্টেন্সকে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। এবং ইম্পারেটিভ সেন্টেন্সে সাধারণত আমরা দেখছি যে ভার্ব দিয়ে শুরু হয়, হ্যাঁ, সাবজেক্টটা উহ্য থাকে, সাবজেক্টটা উহ্য থাকে এবং ভার্ব দিয়ে সেন্টেন্সটি শুরু হয়। তো এইরকম আমরা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, ছয়টা এক্সাম্পল আজকে নিয়েছি। তো এই ছয়টা সেন্টেন্স অর্থাৎ ছয়টি ইম্পারেটিভ সেন্টেন্সকে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভে নেওয়া যায় সেটা আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তো আশা করি আপনারা খুব মনোযোগ সহকারে ক্লাসটি উপভোগ করবেন। তো দেখেন প্রথমে কি বলা আছে? প্রথমে বলা আছে যে shut the door, shut the door. এখানে কি করতে বলছে? দরজাটি বন্ধ করো, shut the door. তো এক্ষেত্রে আমরা কি করব দেখেন, মূল ভার্ব দ্বারা শুরু হয়েছে, শাট মানে বন্ধ করা, ঠিক আছে, ভার্ব দ্বারা শুরু হয়েছে, সেক্ষেত্রে আমরা লেট দ্বারা শুরু করব। কি বলবো আমরা? লেট দ্বারা শুরু করব। প্রথমে আমরা লেট বসাবো। কি বসাবো? প্রথমে লেট বসাবো প্যাসিভ করার ক্ষেত্রে আর কি। তো প্যাসিভ করার ক্ষেত্রে প্রথমে আমরা লেট বসাবো। এরপরে হচ্ছে কি the door, the door, হ্যাঁ, the door ভার্বের পরের অংশ যেটা আছে আর কি সেটা আমরা বসাই দিব, the door, হ্যাঁ, the door, let the door. এখন কি আছে? শাট আছে না, জাস্ট এই ভার্বের আগে একটা বি বসাই দিব। কি বসাই দিব? বি। প্রথমে একটা লেট বসাই দিব, তারপরে এই যে the door সাবজেক্টটা সেটাই বসাবো, হ্যাঁ, শার্টের পরের অংশ যেটা the door সেটাই বসাবো, তারপরে হচ্ছে শার্ট বসাইয়া ঠিক তার আগে বি বসাই দিব, ঠিক আছে? একদম ইজিলি আমরা টেকনিক্যালি আমরা বুঝতেছি শাট the door, তাহলে আমরা লিখবো যে let the door be shut, শেষ। একইভাবে দেখেন তারপরে বলা আছে যে এই যে আবার ভার্ব দ্বারা শুরু হয়েছে, বলা হয়েছে যে write the letter without any delay, কাল বিলম্ব না করে রাইট the letter, লেটারটি লেখো, তাই না? So write the letter without any delay. So এই ক্ষেত্রে কি করতে হবে, এই যে ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাহলে আমরা একটা কি বসাইছি? লেট বসাইছি। কি বসাইছি? লেট। তারপরে যে আগের সেন্টেন্সের মতোই the letter, হ্যাঁ, তারপরের অংশটা, ভার্বের পরের অংশটা the letter বসাইলাম। সো এখানে দেখেন আগের এক্সাম্পলটার মতোই এই যে এনি ডিলে এই কথাটা মনে করেন যে নাই, Any delay. ওকে, আমরা ধরে নিলাম যে এই অংশটা নাই, উইদাউট এনি ডিলে নাই, কি আছে? Write the letter. তাহলে কি করবো আমরা? কি করবো? একটা লেট বসাবো। তাহলে একটা লেট বসাইছি, তারপরে হচ্ছে দা লেটারটা বসাইছি, এরপরে হচ্ছে রাইট বসানোর আগে একটা কি বসাই দিছি? বি বসাইছি। ওকে, এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে ভার্বটা থাকবে সেটা সবসময় পাস্ট পার্টিসিপল, কারণ আমরা এখানে বেসিক রুলস আমরা শিখছি যে প্যাসিভে যখন আমরা ভার্বটা লিখবো তখন সেটা ভার্বের V3 ফর্মটা আমাকে লিখতে হবে। কি লিখতে হবে? V3 form. আগেও দেখেন শার্ট, এটাও কিন্তু আমাদের V3 ফর্মেই আছে, কারণ আমরা জানি shut shut shut, cut cut cut, হ্যাঁ, রিড রিড রিড, এই সমস্ত ভার্বের কোনো চেঞ্জ হয় না। হ্যাঁ, কোন ক্ষেত্রে চেঞ্জ হয় না? ভার্বের বেস ফর্ম, পাস্ট ফর্ম এবং V3 form কোনো চেঞ্জ নাই, নো চেঞ্জ। সো এই কারণে এই যে শার্টটা শার্টই হয়েছে, কিন্তু এখানে দেখেন ওই যে রাইটটা কিন্তু রিটেন হয়ে গেছে, কারণ রাইটের পাস্ট পার্টিসিপল বা V3 form হচ্ছে রিটেন। এরপরে দেখেন এইটুকু লেখার পরে যে অতিরিক্ত কি আছে, উইদাউট এনি ডিলে। মূলত বলা হয়েছে যে রাইট the letter, হ্যাঁ, লেটারটি লেখো, তারপরে বলছে উইদাউট এনি ডিলে, কাল বিলম্ব না করে। হ্যাঁ, সো এটা কিন্তু এক্সটেনশন পার্ট, সেন্টেন্সের কি অতিরিক্ত পার্ট। সো আমরা এখানেও ওই এক্সটেনশন পার্টটা জাস্ট কোনো চেঞ্জ ছাড়া লিখে দিলাম যে উইদাউট এনি ডিলে, শেষ। এরপরে দেখেন কি বলছে, আগের সেন্টেন্সগুলো দেখেন, আগের দুইটা সেন্টেন্সে কোনো নেগেটিভ কোনো ওয়ার্ড নাই বা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স না এগুলা। তো এই ক্ষেত্রে আমরা দেখলাম যে এখানে নট কথাটা আছে, না বোধক কথা আছে এখানে, হ্যাঁ, না বোধক ওয়ার্ড এখানে এক্সিস্ট করতেছে। সো এই ক্ষেত্রে কি করতে হবে দেখেন, do not hate the poor. তো আমরা কি করব, আগে তো আমরা লেট বসাইতাম, এখন লেটের সাথে একটা নট বসাবো, কারণ আমাদের অ্যাক্টিভে নট আছে, এখানেও নট নাই, এখানেও নট বসাই নাই, কিন্তু এইখানে আমাদের অ্যাক্টিভে নট আছে, সো প্যাসিভেও নট লিখতে হবে। তাহলে let not, late তো আমরা আগে থেকে বসাইছি, তাহলে লেট তারপরে এই নটটা বসাই দিছি। এরপর কি বলছে যে do not hate the poor, কাকে হেট করতে না বলছে, ঘৃণা করতে কাকে না বলা হয়েছে, পোরকে। তো সেটাই আমরা লিখলাম যে the poor, let not the poor. এরপরে ওই যে হেইট, হেইটের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হেইটেড, ঠিক আছে, HATED, ঠিক তার আগে একটা আগের মতোই তার আগে একটা বি বসাই দিছি, ঠিক আছে। তো do not hate the poor আমরা লিখছি হচ্ছে লেট, তারপর হচ্ছে দা পোরের আগে একটা নট বসাইছি কারণ এখানে নট আছে, তাই let not the poor, হেইটের আগে জাস্ট আমরা বি বসাই দিছি, বি হেইটেড। তো এখানে হচ্ছে ভার্বের V3 form বা পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা বসাইছি। এরপরে দেখেন let the girl sing a song. এখন দেখেন এই যে লেট কথাটা আছে, লেট থাকলেও আমরা লেট দিব, ঠিক আছে। আগের গুলায় হচ্ছে ভার্ব আছে, কিন্তু এখানে লেট দ্বারা শুরু হয়েছে, লেট দ্বারা শুরু হলেও আমরা লেটই বসাবো, লেটই বসাইলাম। তারপরে দেখেন কি বলছে যে the girl sing a song, the girl sing a song. তাহলে আমরা কি করব দেখেন লাস্টের অংশটা দিব, লাস্টের অংশ বসাবো প্রথমে, লাস্টের অংশটা ফার্স্টে বসাবো, এ সং আমরা ফার্স্টে বসাইলাম, এ সং।
আচ্ছা, সংটা গাইলো কে বলেন তো? The girl sing a song. আগের মতোই মনে করেন যে লেট আছে, the girl sing a song, ঠিক আছে? তাহলে লেটটা নাই মনে করেন, লেটটা লেটই বসাইলাম। এখন দেখেন তো the girl sing a song, এই অংশটা অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো না? তাহলে the girl sing a song, তাহলে লাস্টেরটা আসবে ফার্স্টে, ফার্স্টেরটা যাবে লাস্টে। এই যে সাবজেক্টটা যাবে অবজেক্টে আর এই অবজেক্টটা যাবে সাবজেক্টে। এ সং আগে লিখলাম, the girl লাস্টে লিখলাম। এখন এইখানে কি হবে বলেন? The girl, ঠিক আছে? জাস্ট হচ্ছে এখানে the girl sing a song, এখানে জাস্ট হচ্ছে এ সং বি হবে, জাস্ট সিং বি, এবং হচ্ছে দা গার্লের আগে একটা বাই বসায় যায়, ঠিক আছে? আমরা জানি যে সাবজেক্টটা লাস্টে গেলে তার আগে একটা বাই বসে, বাই বসাইলাম, ওকে। এখন এ সং বি সাং, কেন? ওই যে সিং, সিং গান করা, ঠিক আছে? এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সাং, SUNG। অর্থাৎ লেট লেটই বসাইলাম, the girl sing a song আমরা লিখলাম, এ সং আগে লিখলাম, the girl সবার লাস্টে লিখলাম, তার আগে একটা বাই বসাই দিলাম। জাস্ট এখানে লিখছি বি লিখে মেইন ভার্বে হচ্ছে past participle be sung. Clear বিষয়টা? আচ্ছা, এই হচ্ছে আপনার লেট থাকলে যেটা হয়। এরপরে দেখেন না বোধক আরেকটা আছে, এখানে তো সরাসরি নট ছিল, ভার্বের সাথে নট, কিন্তু এখানে never, never tell a lie, কখনো মিথ্যে বলো না। তাহলে নেভার টেল এ লাই। তো এই ক্ষেত্রে আমরা কি করব? লেট দ্বারাই শুরু করব। প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের লেট দ্বারাই শুরু করতে হবে প্যাসিভ করার ক্ষেত্রে। তো নেভার টেল এ লাই, আমরা লেট দ্বারা শুরু করলাম, লিখলাম হচ্ছে লেট, এরপরে যা আছে তাই, নেভার, let never. এবার বলছে হচ্ছে tell a lie, tell a lie, okay. আচ্ছা, এটা হচ্ছে কি অবজেক্ট ফর্ম, আর টেল হচ্ছে কি ভার্ব, তাই না? তাহলে হচ্ছে নেভার থাকলে লেট নেভার, তারপর হচ্ছে এ লাইটা, ওই যে লাস্টেরটা ফার্স্টে যায়, তাহলে a lie, never, let never, a lie, তারপরে হচ্ছে একটা বি বসাতে হয়, একটা কি বসাতে হয়? বি বসাতে হয়। তারপরে হচ্ছে টেলের পাস্ট পার্টিসিপল V3 আমরা বসালাম টোল্ড, ঠিক আছে? নেভারের জায়গায় লেট নেভার, লাস্টের অংশটা ফার্স্টে চলে আসলো, এ লাই ছিল লাস্টে, সেটা চলে আসলো ফার্স্টে, এ লাই, আর টেল হয়ে গেল টোল্ড, তার আগে জাস্ট একটা বি বসে গেছে। এখানে কিন্তু রুলস দিয়েই হচ্ছে, কিন্তু আমি মুখে মুখে করাই দিতেছি, টেকনিক্যালি বুঝাই দিতেছি, হ্যাঁ, সহজে। আরেকবার দেখেন, এই যে বাই মি, কি বলছে এখানে দেখেন, buy me a shirt. By মানে হচ্ছে কেনা, তাই না? এটা একটা ভার্ব। ভার্বের পরে যদি কি হয়, ভার্বের পরে I, you, আমি, তুমি, সে, এরকম যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে আর কি, ভার্বের পরে যদি ব্যক্তিবাচক অবজেক্ট থাকে তাহলে কি হবে দেখেন, বাই মি এ শার্ট, তাহলে ওই যে লেট দ্বারা তো শুরু হবে, এটা মাস্ট। হ্যাঁ, আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ যখন করবো ইম্পারেটিভ সেন্টেন্সে লেট দ্বারা শুরু হবে, এটা মাস্ট, এটা লিখতেই হবে। So buy me a shirt, যখন আমার ভার্বের সাথে কি হবে, ব্যক্তিবাচক অবজেক্ট মি হবে, মি বা ইউ এগুলো থাকবে। সো এই ক্ষেত্রে কি করতে হবে আমাদের, ওই যে লাস্টের অংশ ফার্স্টে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো লাস্টের অংশ কি এ শার্ট, সেটা আমরা ফার্স্টে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন ওই যে বাই হচ্ছে কি মেইন ভার্ব না, বাই হচ্ছে মেইন ভার্ব, তো সেটার পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 form হচ্ছে বট। তাহলে let a shirt বি বট। হ্যাঁ, মেইন ভার্বের পাস্ট পার্টিসিপলের আগে একটা বি বসাইতে হয়। Let a shirt be bought. এখন কার জন্য বলছে? ওই যে আমার জন্য তো কিনা হয়েছে, তাই না? এই যে ফর মি, এক্ষেত্রে কিন্তু বাইটা বসছে না, কোথাওই বাই বসে না। এই যে একটা এক্সাম্পলে কিন্তু বাই বসছে। লেটের সাথে যদি কি হয়, ব্যক্তিবাচক কিছু থাকে, the girl, let girl, okay? আচ্ছা, let the girl, এই ক্ষেত্রে কিন্তু এই রুলসটা। এরপরে এটা আমরা কি করছি দেখেন, বাই মি আ শার্ট, তাহলে হচ্ছে লেট দ্বারা তো শুরুই হবে, তারপরে হচ্ছে লাস্টেরটা ফার্স্টে গেছে, এ শার্ট সামনে চলে গেছে। বাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বট, তার আগে কি একটা বি যুক্ত হয়েছে। লাস্টে কি হয়েছে, এই যে মি কথাটা, এটা তো আমরা লিখি নাই। কার জন্য শার্ট কেনা হয়েছে? ফর মি, ঠিক আছে? জাস্ট হচ্ছে মি এর আগে একটা ফর, এখানে কিন্তু বাই বসবে না, এখানে ফর বসাই দিতে হবে। এই হচ্ছে এক্সাম্পল, কথা ক্লিয়ার? এই হচ্ছে আজকের আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের আলোচনা। আশা করি আপনারা খুব সুন্দর করে বুঝতে পারছেন। এই এখানে হচ্ছে আপনার ছয়টা এক্সাম্পল আছে, তো ইম্পারেটিভ সেন্টেন্সের ছয়টা রুলসই আমরা এখানে অ্যাপ্লাই করছি। তো আপনারা পরীক্ষায় যতগুলাই ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস পাবেন, আশা করি এখান থেকে আপনাদের কমন পড়বে। ধন্যবাদ সবাইকে।